হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এটা হলো পায়রা মাছ। আজকে পায়রা মাছ ফ্রাই করব। দেখেন এটার মধ্যে কি কি লাগে। প্রথমে লেবু দিব, হালকা একটু ভিনেগার দিব,
ফ্রিজ থেকে ওটা সয়া সস,
একটু সয়া সস দিব।
ফ্রিজে আছে সস, সস।
বেশি হয়ে গেছে।
কি বেশি হলে দিও না, ফেলে দাও।
তারপরে দিব লবণ,
ছোট বেশি দিয়ে দিও।
তারপরে একটু সস,
ছোট বক্সে দিও।
গুঁড়া মরিচ একটু বেশি দিবেন না, পরিমাণ মতো কম করে দিবেন। মাছ বুঝে দিবেন। আমাদের তো মাছ তিনটা, আর বেশি বড় না, একটু ছোট। একটু হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে ভালো করে মাখায়ে ফ্রিজে রাখতে হবে একটু 1-1.5 ঘন্টা। এটারে ভালো করে মাখাবেন। এই যে দেখেন, এটার নাম হলো পায়রা মাছ। পায়রা মাছ ফ্রাই করব। দেখেন ভালো করে মাখানো হয়ে গেছে। এটা 1 থেকে 2 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে করলে তারপরে ফ্রাই করব, অনেক ভালো হয়। ফ্রিজে রাখলে একটু নরম হয়ে যায়। মাছগুলো ভালো করে ঘষবেন, ঘষে ঘষে দিতে হয়, না হলে উপরটা শক্ত থাকে। মাছটা ফ্রাই করতে আলাদা আরেকটা ব্যাটার তৈরি করতে হয়। আদা, রসুন, জিরা, আদা, তারপরে সয়া সস, সস, তারপরে গোলমরিচের গুঁড়া, এগুলো দিয়ে একটা ব্যাটার তৈরি করব।
এই যে দেখেন, আমি মাছটা ভালো করে মাখাই ফ্রিজের মধ্যে 2 ঘন্টার জন্য রাখে দিলাম। এখন ভিতরে সব ময় মশলা ঢুকলো। এখন এটারে তেলের মধ্যে দিয়ে দিব। আর এটার জন্য একটা বেটার রেডি করলাম। তেলের মধ্যে দিলে আস্তে আস্তে এটার মধ্যে দিব গোলমরিচের গুঁড়া, আদা, জিরা, তারপরে আপনার সয়া সস, সস, ভিনেগার, এগুলো দিয়ে একটা বেটার তৈরি করব। এখন এটাকে তেলে দিয়ে দিলাম ভাজির জন্য। আস্তে আস্তে ভাজি হবে আর বেটারটা দিব। এই যে দেখেন, একটা বেটার রেডি করলাম। পায়রা মাছটা দিয়ে পোলাও দিয়ে খেতে অনেক ভালো লাগে। এই ফ্রাই করা পায়রা মাছ দিয়ে, তাই পোলাও করবো এখন। পেঁয়াজ কাটতেছি, পোলাওটা করবো মটরশুঁটি দিয়ে। আমাদের খুব পছন্দ পোলাওর মধ্যে মটরশুঁটি দিলে। এই যে দেখেন, মাছটা এখন একটু ওই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা এখন একটু উল্টাই দিব। এখন আস্তে আস্তে উপর দিয়ে এই ব্যাটারটা দিয়ে দিব। মাছটা কিন্তু বেশি তেল দিয়ে ভাজা যাবে না, হালকা তেল দিয়ে ভাজবেন। পায়রা মাছ ফ্রাইয়ের সাথে পোলাও আর সালাদ দিয়ে ভাত খাবো। এখন সালাদটা রেডি করতেছি। এটা হলো লেটুস পাতা। সালাদের সাথে শিমলা মরিচ দিব একটু। এটা হলো ক্ষীরা। সালাদ কাটা শেষ।
কেন
এখন দিয়ে পোলাওর জন্য পেঁয়াজ দিয়ে দিতেছি।
ওগুলো ধরা যাবে, ওগুলো ধরা যাবে। আচ্ছা, সব বেশি অনেক ভালো মনে হয়।
মাছটা এটার মধ্যে লাগিয়ে যায়, তাই এটার মধ্যে দিব আবার। কালারটা ভালো হইতেছে না।
কোনটি দিয়ে করো? এটা দিয়ে দেখি।
মাছটা বেশি জোরে আগুন দিতে হবে না, আস্তে আস্তে আগুন দিয়ে ভাজতে হবে।
গরমে দিয়ে দিই, গরম তুই দেখা।
মাছটা ফ্রাই করা হয়ে গেছে, এই যে দেখেন অনেক সুন্দর কালার হয়েছে।